নারী হোক কিংবা পুরুষ হোক, ছোট হোক কিংবা বড়, সুন্দর কিংবা অসুন্দর, ছোট হোক কিংবা বেটে কিংবা লম্বা, যেমন হোক না কেন, সমাজের উঁচু স্তরের মানুষ হোক কিংবা নিচু স্তরের খেটে খাওয়া মানুষ অথবা মানুষকে খাটায় এমন মানুষ, সমাজের মানুষটা যেই শ্রেণীতে বসবাস করুক, তার চেহারা যেমনই হোক, তার ভাষা জ্ঞান যেমনই হোক, নিচু উঁচু যেই শ্রেণীর মানুষই হোক না কেন, আহকামুল হাকিমিন রব্বে জালিল বলেন, ওই মানুষটা যদি ইমানের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নেক আমল নিয়ে হাজির হতে পারে রে, আল্লাহ বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি ওই গোলামকে যে আমার কাছে ইমানের সাথে নেক আমল নিয়ে আসবে, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাকে এক সুন্দর পবিত্র জীবন দেব। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। দুনিয়ার জীবনে সে যে পরিমাণ আমল করবে, যতটুকু আমল করবে, আমার আল্লাহ বলেন ইমানের কারণে আল্লাহর কাছে ইমানের এত দাম, এত দাম, আল্লাহ তাআলা মরণের পরে ওই বান্দাটারে তার করা সকল আমলকে আল্লাহ রব্বুল আলামিন শত কোটি গুণ বাড়িয়ে তাকে প্রতিদান আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। দুনিয়াতে একটা সুখময় জীবন, শান্তির জীবন। আমি আপনি যেই যেই অবস্থায় আছি, ধনী কিংবা গরিব, বলেন তো সমাজে এমন কোনো মানুষ আছে যিনি সুখের জীবন চান না, জীবনে সুখ চান না, শান্তির চান না? এমন কোনো মানুষ পাওয়া যাবে না, সে নারী হোক পুরুষ হোক, ছোট হোক বড় হোক, ধনী হোক গরিব হোক, সব শ্রেণী মানুষের জীবনে একটাই কামনা, যদি একটু সুখের দেখা পেতাম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সুখ পেতে চাও তাইলে নেক আমল ইমানের সাথে করো। নেক আমল এটা ইমানের সাথে করো, কারণ নেক আমল যদি ইমানের সাথে না হয় সেটা আল্লাহর কাছ থেকে বদলা নেওয়ার যোগ্য নয়। প্রমাণ কোরআনে হাকিমের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন সূরায়ে নূরের ভেতরে এই কথাটা আমাদেরকে বুঝিয়েছেন একটা উদাহরণের মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করছেন, নেক আমল, ইমানহীন নেক আমল যে কোনো দাম নাই, মালিকের কাছ থেকে প্রতিদান পাওয়ার যোগ্য নয়, এটা জাগতিক জীবনেও সুখের কোনো উপকরণ নয়। এটা আল্লাহ বলছেন, আল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআহ। আমাদের সমাজে বহু মানুষ আছে যারা বিভিন্ন ধর্মাবলম্বী, মুসলিম নয়, এক কথায় মুমিন নয়, কিন্তু এই লোকের ভালো কাজের অভাব নাই, বহু ভালো কাজ সে করে, মানুষকে টাকা দেয়, পয়সা দেয়, উপকার করে, দাওয়াত খাওয়ায়, আরও নানাবিধ ভালো কাজ তার দ্বারা হয়। তো এই মানুষটার বদলা কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়াতে, মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা বলছেন, যদি ইমানহীন কেউ ভালো কাজ করে দুনিয়াতেই আল্লাহ তার বদলা দিয়ে দিবে, তার সম্মান দুনিয়াতে সে পাবে, চেয়ারম্যান হয়ে যাবে, এমপি হয়ে যাবে, মন্ত্রী হয়ে যাবে, প্রধানমন্ত্রী হতে পারে, প্রেসিডেন্টও হতে পারে। দুনিয়ার জীবনে তার এই ভালো কাজের যত রকমের বদলা হতে পারে আল্লাহ তাআলা তার যাপিত জীবনে সেগুলো দিয়ে তার বদলা শেষ। আখেরাতে তার কোনো কিছু পাওনা নাই এবং চূড়ান্ত সফলতার জন্যে তার যে হক সেইখানে তার নাম নাই, কারণ তার কাছে ঈমান নাই। ঈমান আল্লাহর কাছে এত দামি জিনিস, এত দামি জিনিস, ঈমানহীন আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আয়াতে কারিমার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে শোনো, ঈমান ছাড়া আমলের কেমন রন। ওই যে তাকায় দেখো একজন মরুভূমির ক্লান্ত পথিক, প্রখর রৌদ্রের ভেতরে, রৌদ্র যখন প্রচণ্ড রূপ ধারণ করে, মুসাফির ক্লান্ত, তার গন্তব্যে পৌঁছার জন্য সকল শক্তি ব্যয় করে চলতে থাকে। আমার বাবারা, আমার ভাইয়েরা, যারা সৌদি, কুবাই, কুয়েত, দুবাইতে চাকুরি করেছেন তারা জানেন মরুভূমির গরম কেমন। দূর দূর দূর, বহু দূর, যত দূর চোখ যায় কোনো গাছপালার চিহ্ন নাই, ছায়া নাই, ঘর নাই, বাড়ি নাই, পানির কোনো দেখা নাই। এমন কোনো মরুভূমিতে যদি কোনো ক্লান্ত মুসাফির হেঁটে চলে, তার সঙ্গে থাকা সকল পানি যখন তার কাছ থেকে ফুরায় যাবে, বলেন তো রৌদ্রের তাপে ওই মানুষটা এবার জান বাঁচানো কঠিন হবে কিনা? ক্লান্ত মুসাফির হাঁটতেছে, তার সঙ্গে থাকা পানিও শেষ। এখন যত দূর যায় তার ক্লান্তি তত বাড়ে, কষ্ট তত বাড়ে। কারণ উপর থেকে যত সময় যায় মনে হয় যেন আকাশের সূর্যটা নিচে নেমে আসতেছে, আগুন ছাড়তেছে। রৌদ্রের তাপে বালুগুলো এত গরম, এখন মনে হয় যেন বালুর থেকেও আগুনের ঝাপটি উঠতেছে, চেহারা ঝলসে যেতেছে। এমন ভয়ঙ্কর সময় তার কাছে এক ফোঁটা পানির মূল্য কি পরিমাণ চিন্তা করেন তো।
এই মানুষটা এক ফোঁটা পানির জন্যে হাহাকার, ক্লান্ত দেহ, পার চলে না, এমন অবস্থায় আল্লাহ বলেন এরকম মুসাফির ক্লান্ত তৃষ্ণার্ত, সে যখন মরুভূমির বালুর দিকে তাকায়, আপনারা এটা মিলাবেন, মরুভূমির বালুর দিকে যখন এই রৌদ্র প্রখর অবস্থায় কেউ তাকায়, তো বালুর উপরে কিছু পদার্থ থাকে, এগুলোর মধ্যে রৌদ্র পড়লে চকচক চকচক করে, দূর থেকে দেখলে মনে হয় এটা যেন পানির ফোয়ারা, অথই পানির ঢেউ খেলতেছে। ক্লান্ত মুসাফির চিন্তা করলো, হায়রে, জীবনের শেষ সম্বল ওই পানিটুকু, বাঁচার শেষ আশা, কোন রকমে যদি আমি ওইখানে যেতে পারি তাহলে এবারের মতো জীবন বেঁচে যায়, এবারের মতো হয়তো আমার মুক্তি মিলে, কিন্তু কেমনে যাব, শক্তি তো নাই। চিন্তা করে বাঁচতে হলে কিছুটা কষ্ট তো করতে হবে। জীবনের সর্বস্ব সব শক্তিগুলো জমা করে ক্লান্ত মুসাফির এবার ওই পানির দিকে আগাবার চেষ্টা করে। হায়রে, যেই জিনিসটাকে সে পানি মনে করে জীবনের শেষ শক্তিটাকে ব্যয় করলো, মুসাফির সেই জায়গায় পৌঁছে দেখে হায়রে, এখানে তো পানি নাই, বরং আমার জন্য মরণ অপেক্ষা করে। কারণ হারানো শেষ সম্বলটা, শক্তি, এটাও তো আমি ব্যয় করে ফেলেছি, এখন আর কোথায় যাব? আগে তো চাইলে হয়তো লোকালয়ে ফিরতে পারতাম, এখন তো সেটাও সম্ভব না, কারণ সব সব আমার জীবনের শক্তি ব্যয় করে আমি তো এক দুর্গম মরু প্রান্তরে চলে আসছি। এই যে ঝলমল করা পানি, আসলে এটাকে বলে মরুভূমির মরুচিকা, মরুভূমির মরীচিকা। দেখতে মনে হয় পানি, আসলে এটা পানি নয়, পানির নামে ধোকা, পানির নামে ধোকা। আল্লাহ বলেন, গোলাম, তোমার কাছে যদি ঈমান না থাকে তাহলে তোমার সকল আমল এগুলো ওই মরুভূমির মরীচিকার মতো। আল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআ, যার কাছে নেক আমল আছে কিন্তু ঈমান নাই, কুফরি করছে সে, আল্লাহর অবাধ্যতা করছে, কিন্তু ভালো কাজ করে। আল্লাহ বলেন তার চোখে এই নেক আমল এটা ওই মরুভূমির ক্লান্ত মুসাফিরের মতো, সে বালুকে দেখতেছে পানি, আসলে পানির কাছে গেলে দেখবে এটা পানি নয়, এটা তার জন্য মরণ। এজন্য জীবনের আমার আমলগুলো যদি আল্লাহর কাছ থেকে দামি করতে হয়, মালিকের কাছ থেকে আমার আমলের বদলা জান্নাতুল ফেরদাউস নিতে হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, তোমার জীবনে নেক আমল করবা, তবে এই নেক আমল দামি বানাইবার জন্য ইমানটাকে ঠিক রাখবা।
ইমানটাকে আগে ঠিক রাখতে হবে। ইমানের সাথে নেক আমল করলে কি পাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে আমাদেরকে এর ঘোষণা শুনাইছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, গোলাম, তুমি যদি ইমানের সাথে নেক আমল করতে পারো। এই জন্য আয়াতের ধারা বর্ণনা শুরু হয়েছে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ও আমিলুস সালিহাত, ঈমান আনার পরে নেক আমল করবে। ঈমান আনার পরে নেক আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বলে, জানো ঈমানের কত দাম, ঈমানের কত দাম। হাবিবে কিবরিয়া নবী আমাদেরকে জানাইছেন, জাননি কোন মুমিনের দিলের ভেতরে যদি গমের দানা পরিমাণ ঈমান থাকে, আল্লাহর কাছে এই গমের দানা পরিমাণ ইমানের এত দাম, সামান্য গমের দানা ইমানের দাম আল্লাহর কাছে এত বেশি। আল্লাহর হাবিব বলেন, এই গমের দানা পরিমাণ ইমান নিয়ে যদি কেউ মালিকের দরবারে আসতে পারে রে, আমার মালিক তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দশ দুনিয়া বরাবর একটা জান্নাত দিয়ে দেয়। দশ দুনিয়া বরাবর এক জান্নাত আল্লাহ দিয়ে দেয়। হাবিবে কিবরিয়া নবী বলেন, জাননি কোন ইমানদারের কাছে যদি নেক আমল থাকে, ইমান থাকে, আল্লাহর কাছে ওই এক সামান্য পরিমাণ ইমানের এত দাম, অনুপরিমাণ জাররা পরিমাণ ইমান নিয়ে যদি কেউ মুমিন আল্লাহর কাছে হাজির হতে পারে রে, আমার মালিক ওই গোলামের জীবনের সব গুনাহ ক্ষমা করে এই দুনিয়ার দশ দুনিয়া বরাবর জান্নাত দিয়ে দেয়। আপনারা অনু কাকে বলেন, জাররা কাকে বলে চেনেন? জাররার ব্যাখ্যা হলো, আমাদের দেশে শীতের রাত্রিতে, শীতের সকালে আমাদের টিনের ঘরের ফাঁক দিয়ে সকালবেলা রৌদ্র ঢুকে। আপনারা দেখবেন ওই রৌদ্রের ভেতরে কিরণের মধ্যে কোটি কোটি বালুকণা ঘুরপাক খাচ্ছে। মনে হয় যেন এই এত বালু ঘরে ঢুকলো, এগুলো যদি ঘরে ঢুকে আমার জামায় লাগে, হাতে লাগে, আমার হাত নোংরা হয়ে যাবে। কিন্তু এগুলার অস্তিত্ব এত ছোট, এরকম হাজারো কোটি বালুকণা ঘরে ঢুকলেও আপনার জামা কাপড় কোনোদিন ময়লা হবে? কি বলেন, হবে? আপনার হাতে ধরলে হাত ময়লা হবে? তাহলে অনুপরিমাণ ইমান, এটার মূল্য কত বোঝাইতেছিলাম। শীতের দিনে ঘরে যেই রৌদ্র ঢুকে ওর ভেতরে দেখা যায় অসংখ্য বালুকণা।
ওই কিরণের ভেতরে ঘুরতেছে। বিজ্ঞানীরা বলেন ওই এক একটা বালুকণা হলো এক একটা জাররা, এক একটা অণু। এটা সাধারণ চোখে দেখা যায় না, এটা দেখবার জন্য অনুবীক্ষণ যন্ত্রের দরকার হয়। তাহলে আল্লাহর কাছে এই সাধারণ অতি সূক্ষ্ম অণু পরিমাণ ইমানের দাম এত, এতটুকু ইমান নিয়েও যদি কেউ আল্লাহর কাছে যেতে পারে, আল্লাহ তাআলা তার গুনাহের কারণে হয়তো তাকে জাহান্নাম শাস্তি হবে, কিন্তু এক পর্যায়ে শুধু এতটুকু ইমানের কারণেই আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দান করবেন।